আজ নির্বাচনী ভোট প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায় ঘুরলেন বিভিন্ন এলাকায়, ভোট আবেদন করলেন মানুষের কাছে। আসছে বিষয় একটি বিস্তারিত খবরে। সমস্ত রাজনৈতিক জল্পনা উড়িয়ে লাগাতার ভোট প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। বৃহস্পতিবার সকালবেলায় তিনি রাজবাড়ী থেকে বেরিয়ে কৃষ্ণনগর আমিন বাজারে পৌঁছন তিনি। সেখানে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের সাথে নিয়ে পদযাত্রা করেন। এরপর বিভিন্ন বাজার, রাস্তাঘাট সহ একাধিক এলাকা ঘুরে তিনি ভোট আবেদন করেন সাধারণ মানুষের কাছ থেকে। তবে একটা সময় গেছে বিশেষ প্রয়োজন ছাড়া রানীমাকে অনেকে দর্শন করতে পারতেন না, কিন্তু নির্বাচনে তার নাম ঘোষণা হওয়ার পর থেকে জনসমক্ষে বেরিয়ে আসেন তিনি। আর রাজা কৃষ্ণচন্দ্রের বর্তমান রাজবধূকে একবার দেখার জন্য স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে এক অন্য অনুভূতি থেকেই থাকে। ভোট প্রচারের মধ্য দিয়ে অমৃতা রায় বলেন, তিনি ভোটে দাঁড়ানোর পর থেকেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক প্রার্থীরা তাকে বিভিন্ন ভাষায় মন্তব্য করছেন, কিন্তু সেই জল্পনা তিনি উড়িয়ে দিচ্ছেন, কারণ তিনি আশাবাদী লোকসভা নির্বাচনে মানুষের রায়ে তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। অন্যদিকে গতকাল রাতে নাকাশিপাড়া থানা এলাকায় এক তৃণমূল পরিবারকে এলোপাথারি কোপ মারার ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করে বলেন, তিনি আজ সকালে এই ঘটনাটি জানতে পারেন। তবে এই মর্মান্তিক ঘটনা যে বা যারা করুক না কেন তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। রাজ্যের পুলিশ প্রশাসন রয়েছে, তারা যথেষ্ট সক্রিয়।
এটা মারা হয়েছে শুনেছেন?
হুম
গতকাল নাকাশিপাড়ায় ঘূর্ণি এলাকায় তৃণমূল যারা করে মেম্বার, তারা ফ্যামিলি মার্কেট করে নাকাশিপাড়া থানার মধ্যে তারা ঈদের মার্কেটিং করে ফিরছিল গাড়ি করে।
একটু কাটবেন কাটবেন, ভুল হচ্ছে। নাকাশিপাড়ায় নয়, সরি, পলাশিপাড়ায়।
সেই সময় সামনে মানে খেজুর গাছের গুঁড়ি ফেলে তাদের আটকে এলোপাতাড়ি কোপ করে এবং ঘটনাস্থলে মারা যায় ওই তৃণমূল সদস্যের স্বামী এবং তারা বাকিরা সব শক্তিনগর হসপিটালে ভর্তি।
হুম।
তারা বলছে সিপিএম মেরেছে, এই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এখানে আমি ঘটনাটা আজ সকালে ভোরবেলায় আমি শুনেছি, তবে আমার মনে হলো এটা ভীষণ মর্মান্তিক ব্যাপার। একটা মানে ভোটের জন্যে বা যদি সেরকম ব্যাপার থাকে, এইরকম নৃশংস যদি ব্যাপার হয়ে যায় তাহলে কে এগোবে? এটা আমার ওনাদের ফ্যামিলির ওপর অনেক অনেক সমবেদনা রইল। এবং দেখুন, এটা তো একটা যা হলো, এটা তো কেউ ফিরিয়ে দিতে পারবে না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওরা ভালো থাকে।
এই ভোটের মুখে এরকম খুন, কি বলবেন?
এইগুলো তো কিছু বলার নেই, কারণ এগুলো তো ভোটের আগে হতেই থাকে এবং এগুলো দুষ্কৃতকারীরাই করে।
একটু ছেড়ে দিন।
এগুলো আমার মনে হয় না কি, এগুলো জাস্ট ওই ফ্রিক মার্ডার্স আমার মনে হয় সেইভাবেই হয়েছে, মানে ওই একটা করে দাও দেখি কি হয়, এই টাইপের ব্যাপার। এটা বোধহয় কোনো উদ্দেশ্য সেরম বোধহয় ছিল না, ওই পার্টিগত বোধহয় দ্বন্দ্ব ছিল। ঠিক আছে, thank you.
Okay.